তপ্ত রোদে ঝলমলে এক মরুভূমিতে দাঁড়িয়ে আছে এক বিশাল আকারের Tyrannosaurus Rex, যার নাম টি-রেক্স। তার গায়ের রং ধূসর এবং বলিষ্ঠ পেশিগুলো চোখে পড়ার মতো। টি-রেক্সের সামনেই দাঁড়িয়ে আছে একটি লাল রঙের বিশাল পিঁপড়ে, যার নাম ববি। তার চোখ দুটি জ্বলজ্বলে এবং ছয়টি পা দৃঢ়ভাবে মাটিতে পোতা। টি-রেক্স, যে কিনা বিশালতার অহংকারে মত্ত, অবাক হয়ে ববিকে জিজ্ঞেস করল, এই ক্ষুদ্র জীব, তুমি কে? আমার সামনে এভাবে দাঁড়ানো সাহস পাও কিভাবে? ববি হেসে বলল, ক্ষুদ্র বলে আমাকে তুচ্ছ ভেবো না টি-রেক্স, আমি একজন পিঁপড়ে, আর আমরা আমাদের অধ্যাবসায় আর একতার জন্য পরিচিত। টি-রেক্স তার তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তোমার ওই ক্ষুদ্র শরীর দিয়ে তুমি আমার কি করতে পারবে? এক ধাক্কায় আমি তোমাকে উড়িয়ে দিতে পারি। এবার ববি গম্ভীর হয়ে বলল, তোমাকে আমি আঘাত করতে আসিনি টি-রেক্স, আমি এসেছি তোমাকে একটি শিক্ষা দিতে। আমাদের পিঁপড়েদের সমাজে প্রতিটি সদস্যই গুরুত্বপূর্ণ। আমরা যখন একসাথে কাজ করি, তখন আমাদের শক্তি হাজার গুণ বেড়ে যায়। তুমি একা, তাই তোমার শক্তি সীমিত, কিন্তু আমরা পিঁপড়েরা এক হলে অনেক বড় কিছু অর্জন করতে পারি। টি-রেক্স ববির কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইল। সে তার বিশাল দেহ নিয়ে একা শিকার করত, একা ঘুমাত, একা ঘুরে বেড়াত। তার কোনো বন্ধু ছিল না, ছিল না কোনো সমাজ। হঠাৎ করে টিরেক্সের পায়ের নিচে মাটি কেঁপে উঠল। ববি মুচকি হেসে বলল, দেখো কি আসছে। দূর থেকে লক্ষ লক্ষ লাল পিঁপড়ে সারি বেঁধে টিরেক্সের দিকে এগিয়ে আসছে। তাদের পদভারে ধুলো উঠছে। টি-রেক্স এমন দৃশ্য আগে কখনো দেখেনি। পিঁপড়েদের সেই বিশাল বাহিনী দেখে তার ভয় হল, কারণ সে বুঝতে পারছিল যে এত পিঁপড়েকে সে একা সামলাতে পারবে না। টি-রেক্স ববিকে বলল, তোমার কথা আমি বুঝতে পেরেছি। একতা, সহযোগিতা সত্যিই অনেক শক্তিশালী। তুমি আমাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলে। এরপর থেকে টি-রেক্স আর অহংকার করত না। সে বুঝতে পেরেছিল যে শুধু শারীরিক শক্তিই সবকিছু নয়, সত্যিকারের শক্তি আসে একতা, সহযোগিতা এবং একে অপরের প্রতি শ্রদ্ধার মাধ্যমে। আর ববি, সেই ক্ষুদ্র পিঁপড়ে টি-রেক্সের মতো বিশাল এক প্রাণীকে এক মূল্যবান শিক্ষা দিয়ে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল।